একুশ জুন দুই আর্জেন্টিনা বনাম কানাডা, বাংলাদেশ সময় সকাল ছয়টা, মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। বাইশ জুন দুই পেরু বনাম চিলি, বাংলাদেশ সময় সকাল ছয়টা, এটিএনটি স্টেডিয়াম। তেইশ জুন দুই ইকুয়েডর বনাম ভেনেজুয়েলা, বাংলাদেশ সময় ভোর চারটা, লিভাইস স্টেডিয়াম। তেইশ জুন দুই মেক্সিকো বনাম জ্যামাইকা, বাংলাদেশ সময় সকাল সাতটা, এনার্জি স্টেডিয়াম। চব্বিশ জুন দুই ইউএসএ বনাম বলিভিয়া, বাংলাদেশ সময় ভোর চারটা, এটিএনটি স্টেডিয়াম। চব্বিশ জুন দুই উরুগুয়ে বনাম পানামা, বাংলাদেশ সময় সকাল সাতটা, হার্ড রক স্টেডিয়াম। পঁচিশ জুন দুই কলম্বিয়া বনাম প্যারাগুয়ে, বাংলাদেশ সময় ভোর চারটা, এনার্জি স্টেডিয়াম। পঁচিশ জুন দুই ব্রাজিল বনাম কোস্টারিকা, বাংলাদেশ সময় সকাল সাতটা, সোফি স্টেডিয়াম। ছাব্বিশ জুন দুই পেরু বনাম কানাডা, বাংলাদেশ সময় ভোর চারটা, চিলড্রেন্স মার্সি স্টেডিয়াম। ছাব্বিশ জুন দুই আর্জেন্টিনা বনাম চিলি, বাংলাদেশ সময় সকাল সাতটা, মেটলাইফ স্টেডিয়াম। সাতাশ জুন দুই ইকুয়েডর বনাম জ্যামাইকা, বাংলাদেশ সময় ভোর চারটা, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। সাতাশ জুন দুই ভেনেজুয়েলা বনাম মেক্সিকো, বাংলাদেশ সময় সকাল সাতটা, সোফি স্টেডিয়াম। আঠাশ জুন দুই পানামা বনাম ইউএসএ, বাংলাদেশ সময় ভোর চারটা, মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম। আঠাশ জুন দুই উরুগুয়ে বনাম বলিভিয়া, বাংলাদেশ সময় সকাল সাতটা, মেটলাইফ স্টেডিয়াম। উনত্রিশ জুন দুই কলম্বিয়া বনাম কোস্টারিকা, বাংলাদেশ সময় ভোর চারটা, ইউনিভার্সিটি অব ফিনিক্স স্টেডিয়াম। উনত্রিশ জুন দুই ব্রাজিল বনাম প্যারাগুয়ে, বাংলাদেশ সময় সকাল সাতটা, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। তিরিশ জুন দুই আর্জেন্টিনা বনাম পেরু, বাংলাদেশ সময় সকাল ছয়টা, হার্ড রক স্টেডিয়াম। তিরিশ জুন দুই কানাডা বনাম চিলি, বাংলাদেশ সময় সকাল ছয়টা, ইন্টার অ্যান্ড কোম্পানি স্টেডিয়াম। একলা জুলাই দুই মেক্সিকো বনাম ইকুয়েডর, বাংলাদেশ সময় সকাল ছয়টা, ইউনিভার্সিটি অফ ফিনিক্স স্টেডিয়াম। একলা জুলাই দুই জ্যামাইকা বনাম ভেনেজুয়েলা, বাংলাদেশ সময় সকাল ছয়টা, কিউটু স্টেডিয়াম। দুই জুলাই দুই বলিভিয়া বনাম পানামা, বাংলাদেশ সময় সকাল সাতটা, ইন্টার অ্যান্ড কোম্পানি স্টেডিয়াম। দুই জুলাই দুই ইউএসএ বনাম উরুগুয়ে, বাংলাদেশ সময় সকাল সাতটা, অ্যারোহেড স্টেডিয়াম। তিন জুলাই দুই ব্রাজিল বনাম কলম্বিয়া, বাংলাদেশ সময় সকাল সাতটা, লিভাইস স্টেডিয়াম। তিন জুলাই দুই কোস্টারিকা বনাম প্যারাগুয়ে, বাংলাদেশ সময় সকাল সাতটা, কিউটো স্টেডিয়াম। কোয়ার্টার ফাইনালের সময়সূচি। পাঁচ জুলাই দুই গ্রুপ এ বিজয়ী বনাম গ্রুপ বি রানার্স আপ, বাংলাদেশ সময় সকাল সাতটা, এনার্জি স্টেডিয়াম। ছয় জুলাই দুই গ্রুপ বি বিজয়ী বনাম গ্রুপ এ রানার্স আপ, বাংলাদেশ সময় সকাল সাতটা, এটিএনটি স্টেডিয়াম। সাত জুলাই দুই হাজার চব্বিশ, গ্রুপ সি বিজয়ী বনাম গ্রুপ ডি রানার্স আপ, বাংলাদেশ সময় ভোর চারটা, অ্যালিজায়ান্ট স্টেডিয়াম। সাত জুলাই দুই হাজার চব্বিশ, গ্রুপ ডি বিজয়ী বনাম গ্রুপ সি রানার্স আপ, বাংলাদেশ সময় সকাল সাতটা, স্টেট ফার্ম স্টেডিয়াম। সেমিফাইনাল দশ জুলাই দুই হাজার চব্বিশ, কোয়ার্টার ফাইনাল এক বিজয়ী বনাম কোয়ার্টার ফাইনাল দুই বিজয়ী, বাংলাদেশ সময় সকাল ছয়টা, মেটলাইফ স্টেডিয়াম। এগারো জুলাই দুই হাজার চব্বিশ, কোয়ার্টার ফাইনাল তিন বিজয়ী বনাম কোয়ার্টার ফাইনাল চার বিজয়ী, বাংলাদেশ সময় সকাল ছয়টা, ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়াম। তৃতীয় স্থান নির্ধারণ চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ, সেমিফাইনাল এক পরাজিত দল বনাম সেমিফাইনাল দুই পরাজিত দল, বাংলাদেশ সময় সকাল ছয়টা, bank of America stadium. Final পনেরো জুলাই দুই হাজার চব্বিশ, সেমিফাইনাল এক বিজয়ী বনাম সেমিফাইনাল দুই বিজয়ী, বাংলাদেশ সময় সকাল ছয়টা, হার্ড রক স্টেডিয়াম।